নুহা ঘরে ঢুকতেই দেখতে পেল ইরিনা দরজা ঠেলে বেরিয়ে আসছে। চোখাচোখি হতেই ইরিনা এক ঝলক তাকালো, কিন্তু কোনো কথা বলল না। নুহা দরজার দিকে তাকিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল, তারপর ঠান্ডা গলায় বলল, তা আপনি কবে ফিরে যাচ্ছেন? আহির একটু অবাক হয়ে তাকালো, যেন প্রশ্নটা বুঝে উঠতে পারছে না। কোথায়? নুহা হালকা হাসল। ইরিনা বলল, আপনি তার সঙ্গে ফিরে যাচ্ছেন। আহির কয়েক মুহূর্ত নীরব রইল। তার মুখের রেখায় একটা অদ্ভুত ভাব ফুটে উঠল। তারপর ধীরে বলে উঠল, আপনি আটকাবেন না? নুহার ঠোঁটে একটা স্লান হাসি খেলে গেল, প্রশ্নই আসে না। আহির গভীর দৃষ্টিতে তাকিয়ে রইল তার দিকে। নুহার চোখে কি একটুও দোলাচল নেই? এইভাবে সারা জীবন কি একা থাকবেন? জীবনে চলার পথে কাউকে তো দরকার। সেটা আমি নাইবা হলাম, তবুও কাউকে তো দরকার। নুহা তার চোখ নামিয়ে নিল। তার মানে ইরিনা যা বললেন তা সত্যি? আহির একটু হাসল। আপনার তো এসব নিয়ে কোনো আগ্রহ নেই, তাহলে জানতে চাচ্ছেন কেন? নুহা কোনো উত্তর দিল না, নীরবে তাকিয়ে থাকলো আহির দিকে। চোখের গভীরে যেন এক অজানা প্রশ্ন লুকিয়ে আছে। আহির ধীরে ধীরে এক ধাপ এগিয়ে এলো, গম্ভীর গলায় বলল, আপনি আমার সঙ্গে থাকতে চান, আপনি আমাকে ভালোবেসে ফেলেছেন, কিন্তু সেটা লুকাচ্ছেন। কেন লুকাচ্ছেন? একবার বলেই দিন আপনি কি চান। নুহা নিঃশ্বাস নিল গভীর করে। কয়েক মুহূর্তের নীরবতা দুজনের মাঝখানে এক অদৃশ্য দেওয়াল তৈরি করল। তারপর ধীরে ধীরে আহিরের চোখে চোখ রেখে শান্ত গলায় বলল, আপনি বলেছেন, আপনি কিন্তু একবারও বলেননি আপনি আমাকে ভালোবাসেন। পরিষ্কার করে বলেননি আপনি কি চান। আহির চুপ করে গেল, যেন প্রশ্নটা তার জন্যই সবচেয়ে কঠিন হয়ে উঠেছে। নুহা তার দিকে একবার তাকিয়ে নিল, তারপর নিঃশব্দ ঘর থেকে বেরিয়ে গেল। আহির শুধু দাঁড়িয়ে রইল, দরজার ফাঁক দিয়ে বেরিয়ে যাওয়া সেই ছায়াটার দিকে তাকিয়ে। নিশি, প্লিজ আমার কয়েকটা কথা শোনো। সালমানের কণ্ঠে আকুলতা, কিন্তু নিশি এক কঠিন দৃষ্টিতে তাকালো তার দিকে। চোখের ভাষায় স্পষ্ট রাগ ও বিরক্তি। আপনি আবার এখানে? আমি কি আপনাকে বলিনি? সালমান দ্রুত হাত বাড়িয়ে নিশির হাত আলতো করে চেপে ধরল। শান্ত হও নিশি, আমি শুধু কয়েকটা কথা বলতে চাই। কথা দিচ্ছি, এরপর আর তোমাকে বিরক্ত করব না। নিশি বিরক্তভাবে হাত সরিয়ে নিল, গভীর কণ্ঠে বলল, ঠিক আছে, বলুন। সালমান দীর্ঘশ্বাস ফেলল, এক মুহূর্ত নীরব থেকে ধীরে ধীরে বলল, আমি জানি আমি গুছিয়ে কথা বলতে পারি না। তুমি ঠিকই বলেছিলে, প্রেম ভালোবাসা আমার কাছে কখনোই গুরুত্ব পায়নি। এগুলো আমার কাছে ছিল তোমার পড়া উপন্যাসের বইয়ের মতো, একটা শেষ হলে তুমি যেমন আরেকটা শুরু করো তেমনই। সে এক মুহূর্ত থেমে নিশির চোখের দিকে তাকালো, তারপর গভীর কণ্ঠে বলল, আমি এসব ভালোবাসায় কখনোই বিশ্বাস করিনি। এগুলো আমার কাছে টাইমপাস ছাড়া কিছুই ছিল না। কিন্তু নিশি জানো, আমি জানি না কিভাবে বোঝাবো, তোমাকে নিয়ে আমার যে অনুভূতিগুলো হয় সেগুলো সম্পূর্ণ ভিন্ন, একদম নতুন। এটা ভালোবাসা কিনা তাও আমি জানি না, তবু এতটুকু জানি তুমি ছাড়া আমার জীবনে আর কেউ কখনোই আসবে না। হ্যাঁ, এটা সত্যি, আমার জীবনে অনেক নারী এসেছে, কিন্তু তোমার মধ্যে আমি এমন কিছু পেয়েছি যার কারো মধ্যেই পাইনি। তুমি আমার জীবনের সবচেয়ে অনন্য অনুভূতির নাম। আমি তোমার সঙ্গেই জীবনের শেষ সময় পর্যন্ত কাটাতে চাই। নিশির ঠোঁটের কোণে তিক্ত হাসি ফুটে উঠল, কণ্ঠে কঠিন অথচ গভীর এক ব্যথা মিশে আছে।
হয়েছে আপনার? আজ আমার প্রতি যে অনুভূতি জন্ম নিচ্ছে সেটাই তো প্রথমে সব মেয়ের প্রতিই ছিল, তাই না? এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ওয়ানেক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজে অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ওয়ান মারুফ ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। তারপর একদিন তাদের জায়গা ফাঁকা হয়ে গেছে, আপনিই ছেড়ে দিয়েছেন। আমি কিভাবে বিশ্বাস করব আমার পরিণতি তাদের মতো হবে না? সালমান এক মুহূর্ত নিশ্চুপ রইল। নিশির চোখের গহীনে সে স্পষ্ট দেখতে পেল সন্দেহ, অভিমান আর একরাশ অজানা ভয়, যেন তার প্রতিটা কথা আগুনের মতো ছুঁয়ে যাচ্ছে তাকে। একটা দীর্ঘশ্বাস ফেলে সালমান ধীরকণ্ঠে বলল, কি প্রমাণ চাও তুমি? বলো, আমি সব কিছুর জন্য প্রস্তুত। নিশি এক পলক তাকালো, তারপর গভীর কণ্ঠে বলল, বিয়ে করতে পারবেন আমায়? যদি পারেন তাহলেই ভালোবাসার দাবি নিয়ে আমার সামনে আসবেন। বলেই সে ঘুরে দাঁড়ালো, দৃঢ় পায়ে সামনে এগিয়ে গেল, যেন আর পিছু ফেরার কোনো ইচ্ছা নেই। কিন্তু তখনই সালমানের কণ্ঠে বাজল দৃঢ় সংকল্প, আমি রাজি নিশি, তিন দিন পর বাড়ি ফিরব, তারপর বাবা মাকে নিয়ে আসবো, তারপর বিয়ে। এবার বলো, আমি কি হ্যাঁ ধরে নিব? নিশির পা মুহূর্তের জন্য থমকে গেল, যেন শব্দগুলো তার হৃদয়ে গভীরভাবে গেঁথে গেছে। কয়েক মুহূর্ত সে চুপ রইল, কিন্তু কোনো উত্তর দিল না, শুধু ধীরে ধীরে পা বাড়িয়ে চলে গেল। আর সালমান দাঁড়িয়ে রইল, তার দৃষ্টির সামনে এক অনিশ্চিত ভালোবাসার অস্তিত্ব রচনা করে। সকালের আলো ফোটার সঙ্গে সঙ্গে আরিফা বেগম ব্যস্ত হয়ে পড়লেন রান্নাঘরের। হাতের কাজের ফাঁকে ফাঁকে একবার করে সময় দেখছেন যেন সব ঠিকঠাক হয়। আজকের দিনটা তো আর সাধারণ নয়, আজ অনন্যাকে পাত্রপক্ষ দেখতে আসবে। বিয়ের কথা আগেই ঠিক হয়ে গেছে। আজ এক প্রকার আনুষ্ঠানিক সম্মতি ও আংটি বদলের আয়োজন। নুহা আর রমাও সাহায্য করছে তাকে। তবে নুহা রান্নার কাজে খুব একটা দক্ষ নয়, তবুও সে চেষ্টা করছে যেন কোনোভাবে কাজে লাগে। অন্তত রান্নাঘরে দাঁড়িয়ে শুধু ঝামেলা না করে কিছুটা সহযোগিতা করাই তার উদ্দেশ্য। কিন্তু রান্নার কাজ করতে করতেই নুহার মন বারবার ফিরে যাচ্ছে কালকের ঘটনার দিকে। লোকগুলো কার কথায় আহিরকে কিডন্যাপ করতে চেয়েছিল, কে তাদের পাঠিয়েছিল, এসব প্রশ্ন তার পিছু ছাড়ছে না। কিভাবে আহির এত স্বাভাবিক থাকতে পারে, এমন ভয়ঙ্কর ঘটনার পরেও কিভাবে সে এমন নির্লিপ্ত? কিছু একটা সমস্যা তো আছেই। দুপুরের আগেই অতিথিরা এসে পৌঁছেছে। বসার ঘরটায় একটা গুঞ্জন ভরা পরিবেশ। আহির, রফমির, আফিয়া বেগম সহ পরিবারের বয়োজ্যেষ্ঠরা অতিথিদের সঙ্গে গল্পে মেতে উঠেছেন। অভ্যর্থনার ব্যস্ততা ছড়িয়ে পড়েছে পুরো বাড়িতে। অন্যদিকে নিশি অনন্যাকে সাজাতে ব্যস্ত। প্রতিটি গয়না, প্রতিটি সাজসজ্জার খুঁটিনাটি নিয়ে তার যত্নের শেষ নেই। অনন্যার রূপ যেন আরও ফুটে ওঠে সেই চেষ্টাই চালিয়ে যাচ্ছে নিশি। ঠিক তখনই আরিফা বেগম নুহাকে ডেকে বললেন, নিশিকে নিয়ে এসো তো। নুহা গিয়ে নিশিকে আর অনন্যাকে নিচে নামিয়ে আনলো। সিঁড়ি বেয়ে নিচে নামার সময় আহিরের দৃষ্টি আটকে গেল নুহার উপর। আজ সে কালোর উপর গোলাপি কাজ করা একটা শাড়ি পরেছে।
যা তাকে এক অনন্য আভায় মোড়ানো মনে হচ্ছে। আহির অবাক হয়ে তাকিয়ে থাকলো, যেন চোখ ফেরানো কঠিন হয়ে পড়েছে। নুহার দৃষ্টি যখন আহিরের চোখের সঙ্গে মিলল, আহির দ্রুত চোখ সরিয়ে নিল, নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করলো। এর মধ্যেই ইরিনা, ঈশান আর সালমানও নিচে নেমে এলো। অতিথিদের সামনে একে একে উপস্থিত হলো সবাই। বাড়ির পরিবেশ আরও প্রাণবন্ত হয়ে উঠল। অনন্যার যার সঙ্গে বিয়ে ঠিক হয়েছে তার নাম আরাফ চৌধুরী। আরাফের বাবার রফ মীরের দীর্ঘদিনের ঘনিষ্ঠ বন্ধু। সেই সম্পর্কের সূত্র ধরেই এই বিয়ের আয়োজন। ইরফানরা মোট ছয়জন এসেছে, আরাফ নিজে, তার বাবা মা এবং দাদা দাদি। খুব ভালোভাবেই আংটি বদলের অনুষ্ঠানটা মিটে গেল। বিকেলের দিকে ওনারা ফিরে গেলেন। যেহেতু আগে থেকে সব ঠিক, তাই ওনারা বিয়েতে আর দেরি করতে চান না। বিয়ে ঠিক করা হয়েছে এক সপ্তাহ পরে। সন্ধ্যা নামতেই বসার ঘরে প্রাণবন্ত আড্ডা জমে উঠেছে। বিয়ে নিয়ে চলছে নানান পরিকল্পনা। আহির, সালমান, ইরিনা, অনন্যা, নিশি সবাই মিলে গল্পে মেতে আছে। হাসির রোল, ঠাট্টা মশকরা সব মিলিয়ে এক চঞ্চল পরিবেশ। কিন্তু কোথাও যেন একটা শূন্যতা অনুভব করলো আহির। চারপাশে তাকিয়ে বুঝল নুহা নেই। ওর অনুপস্থিতি কেন জানি চোখে লাগলো, তাই সবার মাঝ থেকে সরে গিয়ে নুহাকে খুঁজতে বের হলো। আহির নিজের ঘরের দরজা অল্প খুলে দেখল নুহা একা বসে ল্যাপটপে ব্যস্ত। পাশে তার প্রিয় বিড়ালটি গুটিসুটি মেরে বসে আছে, যেন মনোযোগের অপেক্ষায়। আহির দরজার কাছে দাঁড়িয়ে বলল, আপনি এখানে, আর আমি আপনাকে কতক্ষণ ধরে খুঁজছি। চলুন নিচে সবার সঙ্গে গল্প করবেন, বিয়ে নিয়ে কিছু নিয়ে আইডিয়া দিবেন। আমার এসব কোলাহল পছন্দ না, আপনি যান। আহির একটু এগিয়ে আসলো, এভাবে একা থাকবেন কেন? সবার সাথে মিশলে দেখবেন ভালো লাগবে। এবার নুহা বিরক্ত চোখে তাকিয়ে বলল, আপনি এত স্বাভাবিক থাকতে পারেন কিভাবে আহির? এত বড় একটা ঘটনা ঘটল অথচ কাউকে কিছু বললেনও না, আর আপনি? নুহার বাক্য শেষ হওয়ার আগেই আহির ধপ করে বিছানায় শুয়ে পড়ল। হাত দুটো মাথার পেছনে রেখে একদৃষ্টিতে সিলিংয়ের দিকে তাকিয়ে বলল, যখন আপনার সাথে আমার বিয়ের কথা শুনেছিলাম তখন কিছুই বুঝে উঠতে পারছিলাম না। সত্যি কি তখন আমার বিয়ের বয়স হয়েছিল? আমি তো বরাবরই স্বপ্ন দেখতাম বিদেশে গিয়ে পড়াশোনা করব, তাই বিয়ের দিন পালানোর সুযোগ পেয়ে বেরিয়ে পড়লাম। এইচএসসি পরীক্ষার ফলাফল আসতে তখনও দুই মাস বাকি ছিল। আমি দুই মাস বাংলাদেশে অপেক্ষা করি। রেজাল্ট আসতেই সব কিছু ঠিকঠাক করে চলে গেলাম ইতালি। ওখানে পড়াশোনা শুরু করলাম। সালমান আর ইরিনা তখন আমার প্রথম বন্ধু। আমি ওইখানেই তিন বছর পড়াশোনা করি। তখনও বাড়ি আসার প্ল্যান ছিল না, তাই ভাবছিলাম কোনো কাজ খুঁজে ওইখানে থেকে কাজটা কন্টিনিউ করব। ইরিনার বাবা ইতালিতে নিজস্ব ডিটেকটিভ এজেন্সি চালাতেন। ইরিনার একটা ভাই ছিল, তবে দুর্ভাগ্যবশত সে মাত্র ষোলো বছর বয়সেই মারা যায়। ইরিনার বাবা সবসময় বলতেন আমি নাকি তার ছেলের মতো, তাই আমাকে নিজের সন্তানের মতো ভালোবাসতেন। বলতে গেলে আঙ্কেল আমাকে নিজের পরিবারের একজন ভাবতেন। আঙ্কেল আমাকে তার এজেন্সিতে জব অফার করেন। আমারও আগ্রহ ছিল, তবে ডিটেকটিভ হতে গেলে আমার দরকার ইতালিয়ান নাগরিকত্ব। ইতালিতে প্রাইভেট ডিটেকটিভ হতে নাগরিক হওয়া বাধ্যতামূলক নয়, তবে বসবাসের বৈধ অনুমতি, রেসিডেন্স পারমিট থাকতে হবে। আমি সেখানে ছয় বছর থেকেছি এবং পড়াশোনা শেষ করেছি, তাই বৈধভাবে রেসিডেন্ট স্ট্যাটাসও পেয়েছি। আঙ্কেলের সাথে দুই বছর কাজ করেছি। আঙ্কেল আমাকে সব কিছুতে ভালোভাবে ট্রেন করেছিলেন নিজের হাতে। যদি কোনো অভিজ্ঞ ডিটেকটিভের অধীনে আপনি কাজ করেন, তাহলে লাইসেন্স ছাড়া কিছু নির্দিষ্ট কাজ করা সম্ভব, যেমন তথ্য সংগ্রহ করা, অনুসন্ধান চালানো ইত্যাদি। তবে আঙ্কেল চাইছিলেন আমি যেন পরবর্তী আঙ্কেলের পুরো এজেন্সির দায়িত্ব নেই এবং ইরিনাকে বিয়ে করি, তাহলে আমি সহজেই নাগরিকত্ব পেয়ে যাব। তবে আমি ইরিনাকে কখনোই সেই চোখে দেখিনি। ইরিনা আমার কাছে অনন্যার মতো। ইতালিতে যাওয়ার পর সালমান, ডেভিড, ইরিনা ওরা আমাকে অনেক সাহায্য করেছে, আমার একাকিত্বের সঙ্গ দিয়েছে, একদম ফ্যামিলির মতো। ইরিনা আমাকে পছন্দ করে সেটা আমি জানি, অনেকবার ওকে বোঝানোর চেষ্টাও করেছি, তবে মুখের উপর খারাপ ব্যবহার করতে পারি না। আঙ্কেলের থেকেই গান চালানো শিখেছি, আমি গান চালাতেও পারি। ইনফ্যাক্ট আমার নিশানা খুব ভালো। আর আমাকে কে কিডন্যাপ করতে চেয়েছিল তাও হয়তো আন্দাজ করতে পারছি। কিন্তু একটা কথা পরিষ্কার করে বলি, আমি কোনো মাফিয়া টাফিয়া নই ম্যাডাম। আমার সম্পর্কে ভুল ধারণা বাদ দিয়ে একটু ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে ভাবতে পারেন না? নুহা ঠান্ডা গলায় বলল, আমি ইতিবাচক চিন্তাই করি, তবে আপনার গল্পে অনেক কিছু অজানা দিকও রয়েছে আহির। আহির ভ্রুকুচকে তাকালো, মানে? আপনি একা একা বাংলাদেশ থেকে ইতালি কিভাবে গেলেন? এত টাকা কোথায় পেলেন? আর আপনার সার্টিফিকেট, ভিসা যা যা দরকার সেসব কোথায় পেলেন? নিশ্চয়ই কেউ আপনাকে সাহায্য করেছে, বলুন কে? আহির হেসে বলল, ডিটেকটিভ আপনি না আমি? এত প্রশ্ন? আহির নুহার একটা হাত ধরে নুহাকে তুলতে চাইল। চলুন, নিচে সবাই অপেক্ষা করছে। আমার একমাত্র বোনের বিয়ে, অনেক কিছুই ভেবেছি, আর আপনিও একমাত্র ভাইয়ের বউ, আপনাকেও তো কিছু দায়িত্ব নিতে হবে। নুহা তার হাত ছাড়ল না, বরং নিজের আরেক হাত দিয়ে আহিরের হাত ধরল। এটা কি এতই গোপন বিষয় আহির? এত কিছু তো বললেন, এটুকু বলতে সমস্যা কি? আহির গম্ভীর মুখে বলল, এটা তেমন বড় কিছু নয়, আর লুকানোরও কিছু নেই। অনেকেই জানে, সালমান, ডেভিড, ইরিনা, কিন্তু আমি যা বলতে চাই না, আপনি সেটার জন্যই এতটা আগ্রহী কেন? নুহা উঠে দাঁড়ালো। আপনার স্ত্রী হিসেবে কি এতটুকু জানার অধিকারও নেই? আহির এক ধাপ এগিয়ে এসে মুচকে হেসে বলল, আপনি সত্যিই নিজেকে আমার স্ত্রী হিসাবে স্বীকার করছেন? কবে থেকে? নুহা চট করে চোখ সরিয়ে নিল। আপনি যা ভাবছেন তেমন কিছু না। আর আমি একটা প্রশ্ন করেছিলাম, আপনি কিন্তু এখনও উত্তর দেননি। আহির শান্তস্বরে বলল, আমি তো কখন থেকে বলার চেষ্টা করছি, কিন্তু তার কথা শেষ হওয়ার আগেই নুহা পেছন ফিরল। হাঁটতে হাঁটতে বলল, তাড়াতাড়ি নিচে চলুন, সবাই হয়তো অপেক্ষা করছে। নুহা, একটা প্রশ্ন আমিও করব, উত্তর কিন্তু আপনাকেও দিতে হবে। আহির একটু হাসল, তারপর ধীরে ধীরে তার পেছনে হাঁটা ধরল। এই মেয়েটা যে তার জীবনে একটা জটিল রহস্যের মতো, সেটা আহির আরও একবার টের পেল।